শুভ সকাল বন্ধুরা, এই শীতের সকালে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Jubayer Al Mahmud. বন্ধুরা, আজ সকালবেলা হুট করে মাথায় প্ল্যান আসলো যে রস খাইতে যাইতে হবে। যেই ভাবা সেই কাজ। মামা মাঝে বসে রইছে, মামা বললো যে তাইলে চলো যাই আজকে। এই আর কি, এখন এই যে বেরোয় গেছি শীতের সকালে রস খাইতে। চারদিকের পরিবেশটা বাঁধন দেখাও তো। রস কিনা শেষ, এখন হচ্ছে খাওয়ার পালা। মামা ঢালো তো। ওকে ওকে আন্নান না।
বসে খাইও নাহলে এবার এই ভিডিও আসছে তো।
গাইস, এই যে খেজুরের রস সকাল সকাল।
বসো বসো বসো।
হ্যাঁ, অস্থির গাইস, এক কথায় অস্থির। ধন্যবাদ ওদেরকে, ওদের জন্য আজকে সকালবেলা রস খাওয়া হইলো। সকাল সকাল পিওর খেজুরের রস, এবং এই বছরের প্রথম এটা আজকে। এই আর কি। এই যে এখানে গুড় জাল হচ্ছে।
আরো অনেকেই কিনতে আসছে। এই যে আঙ্কেল এখানে রস জাল দিচ্ছে, এই আর কি। রসগুলো একটু দেখায়, জাল হচ্ছে এখানে, অনেকে আরো কিনে নিয়ে যাচ্ছে। এই যে আমার আর কি। হ্যাঁ মামা, তোমাদের অনুভূতি কি বলো?
অনুভূতিটা মনে করো যে এখনো এই সকালে শীতেতে কাঁপতেছি, আর রসটা বেশি মিষ্টি আর ঠান্ডা।
তোমার অনুভূতি কি বলো বাদন?
শীতের সকালে যেহেতু রস মানে অনেক সুন্দর, সেরা।
অথেন্টিক।
সেটা এক কথায় অসাধারণ। হ্যাঁ, ফাইনালি আমাদের রস খাওয়া কমপ্লিট, এখন বাসার দিকে দৌড় দিচ্ছি। বাট আজকে যে পরিমাণ শীত, এই সকালবেলা বের হওয়ার পরে বুঝতে পারলাম যে প্রচুর পরিমাণে শীত পড়তেছে গ্রামে। এই আর কি।
আর যারা বনে আইছে
ওদের সাবজেক্ট আলাদা, ওদের সাবজেক্ট আলাদা, তুমি কিছু কইলো না। এই আর কি। অবশেষে সূর্য বাবা এদিকে উকি দিছে, আমরা এই যে বাড়ির দিকে দৌড় দিছি।
তুমি আমরা যাইতাম না।
হ্যাঁ হ্যাঁ। বাট গাইজ, রাস্তাটা অসাধারণ, একবারে গ্রামীণ সেই ঐতিহ্যবাহী এবং প্রাকৃতিক সুন্দর মনোরম পরিবেশের ফিল পাইতে হইলে এখানে আসতে হবে। এক কথায় অসাধারণ, সুপার।
মাগুরা ইটখোলা বাজার।
এই তো মাগুরা ইটখোলা বাজার, লোকেশন তুমি বাদন বললে দাও তো।
আপনারা যদি শীতের সকালের গ্রামীণ পরিবেশে খেজুরের রস খেতে চান তাহলে অবশ্যই অবশ্যই চলে আসবেন মাগুরা ইটখোলা বাজার বাজার।